হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। এখন আমরা এই যে ঘুরতে আসছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা ওয়ান্ডারল্যান্ড পার্কের ভিতরে আছি। এখানে খুবই ভিড় এবং প্রত্যেকটা খেলনার সামনে অনেক বড় লম্বা সিরিয়াল। অনেকক্ষণ হয়েছে ফাইজান সিরিয়ালে দাঁড়ায় আছে, কিন্তু উঠতে পারতাছে না। ওই যে ওইখানে ফাইজান আর ফাইজানের বাবা দাঁড়ায় আছে। এই যে এই খেলনাটায় উঠবো। এটার ভিতরে খুবই সুন্দর সুন্দর জায়গা ছবি তোলার জন্য, আবার অনেক সুন্দর রাইড আছে। প্রত্যেকটা রাইডে ওঠার জন্য টিকিট মনে পঞ্চাশ একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত টিকিট। এবং এটা এটার ভিতরে ঢোকার জন্য টিকিট দেড়শো টাকা করে। আমরা তিনজন ঢুকছি, সাড়ে চারশো টাকা। এই যে, আর প্রত্যেকটা খেলনায় উঠার জন্য কিছু কিছু একশো, কিছু কিছু আছে দেড়শো টাকা করে। এই যে এইখানে আছে ট্রেন, এটা বাচ্চাদের জন্য একটু নিরাপদ, যে বাচ্চারা একা উঠে বসতে পারে। এই যে ঘুরতে সবাই। এই যে এখানে বাচ্চাদের জাম্প করার অন্য একটা রাইড আছে। এইটার টিকিট একটু কম, এইটার টিকিট পঞ্চাশ টাকা। এইখানে একটা আছে কার গেম, এই যে এইখানে গাড়ি চালানো যায়। এই যে এইখানে একটা গেম রাইড আছে। ঢোকার পরেই হাতের বাম সাইডে এই সুন্দর সুইমিং পুল আছে। অনেক বাচ্চারা ওইখানে গোসল করতেছে, খেলা করতেছে। এইখানে পুরুষ এবং মহিলা দুইজনের এই নামাজ পড়ার জায়গা আছে। এই যে একটা সুইমিং পুল, সুইমিং পুলের ভিতরে একটা ট্রেনের খেলনার আছে। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পাখির খাঁচা আছে এবং খাঁচার ভিতরেও অনেক পাখি আছে।
যেহেতু আমার সাথে একটা ছোট বাচ্চা, তো আমি কোনো খেলনাতে উঠতে পারতাছি না। আমার বড় ছেলে এবং ছেলের বাবা দুজনেই উঠতেছে সব খেলনায়। আমি একটু ভিডিও ঘুরে ঘুরে ভিডিও বানাইতাছি আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা আসতে চান তারা, এটা হইছে সাতারকুল, এটা সাতারকুল ইউআইইউ ভার্সিটির সামনে ওয়ান্ডারল্যান্ড পার্ক। আমি আপনাদের একটু একটু করে সবকিছুই দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু এখানে অনেক লোকজন, অনেক ভিড় এবং অনেক সাউন্ড, এই কারণে কোলে বাচ্চা নিয়ে সুন্দর করে ভিডিও করা যায় না। আশা করছি আপনাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। তো আপনারা আসলে আসতে পারছেন। এটা হচ্ছে ওয়ান্ডারল্যান্ড পার্ক, সাতারকুল, বাড্ডা সাতারকুল ইউআইইউ ভার্সিটির সামনে।